ও বিকালবেলা বন্ধুরা, এটা বলে আমাদের এলাকায় বাঘ বলে। বাঘ মানে এই জমির মধ্যে কিছু হয় না, আটকু ফসল টুফসল কিছু হয়, আর শুধু গাছপালা আর খালি কাঁঠাল গাছ আর সমান, এগুলির বাঘ বলে আমাদের এলাকায়। কত বড় একটা কাঁঠাল গাছ দেখছেন, এটার মধ্যে দুইশো বছর বয়স হবে এসব কাঁঠাল গাছে। এই যে ছোট্ট একটা গাছ, কত কাঁঠাল ধরে রাখছে। হ্যাঁ, এটি আমাদের এলাকায় বাঘ বলে। বাঘের ভিতরে হাঁটে যায় চলাফিরে বাঘ আর কি। এই যে ছোট্ট একটা গাছ, কত কাঁঠাল হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর জায়গা, দেখার মতন সুন্দর, সবুজ শ্যামল। হ্যাঁ, আমাদের এলাকায় আবার বলে এই বাগানগুলি সবুজ শ্যামল বাগানের, এগুলি কাঁঠালের গাছ, আম গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের গাছ। হ্যাঁ না, কত সুন্দর, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, তার বইলা শেষ করা যাবে না। এই যে গাছপালা, আর খালি গাছ আর গাছ আর বাগান, যেই দিকে তাকাবেন এদিকে বাগান গাছ, সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। এটার নামে আসল গ্রাম বাংলা। যে গ্রাম থেকে আপনি গেছেন, আমি গেছি, প্রতিটা মানুষই গ্রাম থেকে জন্ম হয়ে গেছি। তারপরে এই গ্রামের প্রতি আপনার আমার প্রতিটা মানুষের ভালোবাসা আছে, থাকবো। এই সবুজ শ্যামল দেশ। এই যে ছোট্ট একটা গাছে কত কাঁঠাল দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, দেখছেন, বড় রহমত, এগুলি আল্লাহর দান, আল্লাহ কিনা দিতে পারে আমাদের, সব কিছু আল্লাহর ইচ্ছা। এত সুন্দর জায়গা বলেন তো আপনারা খাগড়াছড়ি, বান্দরবন বা চট্টগ্রাম গেলে এত সুন্দর জায়গা দেখতে পারবেন না, এমন পাহাড়ি এলাকা দেখতে পারবেন না। আমাদের এলাকায় যে পাহাড়, বন্দর, সবুজ গাছপালা, এই যে গাছটা ভর্তি কাঁঠাল, পাকবে কাটবে আস্তে আস্তে বিক্রি করবে। ওই যে এখানে কত বড় বড় গাছ, এটার বলে বাঘ আমাদের এলাকা, পাহাড়ি এলাকা, এটার নাম হইল পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকা, সবুজ পাহাড়, সবুজ দেশ, সবুজ সুন্দর, সব কিছু সবুজ। হুম, ঠিক বিকালবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম এত সুন্দর একটা জায়গা। এই গাছে দেখেন কত কাঁঠাল আইছে, আল্লাহ পাক কত নেয়ামত দিয়েছে, শেষ করা যাবে না খাই আল্লাহর কাছে। এই ছোট্ট একটা গাছ, এ আল্লাহ তুমি কত বড় নেয়ামত দিয়েছো। দেখছেন খালি কাঁঠাল, গাছটার মধ্যে খালি কাঁঠাল আর কাঁঠাল। এই যে আনা একটা গাছ আছে খালি কাঁঠাল, ছোট একটা গাছ, দেখছেন কত কাঁঠাল। আল্লাহ পাক কি নেয়ামত দিয়েছে, এই নেয়ামতের গুণগান শেষ করা যাবো খাইয়া। এই দেখেন ছোট্ট গাছ, ছোট্ট একটা গাছ, আল্লাহ পাক কত বড় নেয়ামত দিয়েছে। এই গাছটা কত দেখছেন, গাছটা ছোট, এই গাছটার মাঝে আল্লাহ পাক এত বড় নেয়ামত দিয়েছে। এটার নামই নেয়ামত। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। আমরা আম কাঁঠাল, জাম কাঁঠাল, সবুজ শ্যামল সব কিছু আমাদের দেশে আছে। কেন আমরা বাঙালি জাতি, এমন কিছু নাই যে আমাদের তা কিছু, সব কিছু আছে আমাদের। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম, যেই দিকে তাকাবেন সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, গ্রাম বাংলাদেশ, কত না সুন্দর আমার দেশ, আপনার দেশ। এই দেশ নিয়ে আপনার আমার গর্ব।
প্রচুর গর্ব গর্ব করি। কেন আমাদের দেশের মতন সুন্দর দেশ কোনো দেশে নাই, কোনো রাষ্ট্রীয় নাই। আমি অনেক রাষ্ট্র গেছি, এত সুন্দর দেশ, এত সুন্দর রাষ্ট্রীয় কোনো জায়গায় নাই। বন্ধুরা, সবার সাথে শেয়ার করলাম, ভালো থাকবেন।